To do mui iyot jiyot pai buji nw parim har.
Hello everyone, welcome to my new vlog. এটা ছিল ফ্রাইডে সকালবেলা। সো সকাল সকাল আমি ঘুম থেকে উঠার পরেই চলে গেলাম মিনা বাজারে। যাওয়ার পরে দেখলাম খুব সুন্দর করে মাছগুলো সাজানো ছিল। তো এখান থেকে আমি মাছ নিয়ে নিলাম, মাছ মাংস সব নিয়ে চলে আসি বাসায়। বাসায় আসার পরে সবগুলো খুব সুন্দর করে ধুয়ে রেখে দিতে হবে, এই জন্য আমি সবগুলো বেসিনে ঢেলে নিলাম। এই যে এই মাছগুলো, এগুলো আনছে হলে আজকে আমরা বিকালবেলা একটু আড্ডা দিব সবাই মিলে, তো সবার জন্য একটু ভাজি করে নিয়ে যাব। এই তো মাছগুলো আমি খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। ক্লিন করার পরে লবণ হলুদ মেখে আমি এভাবেই রেখে দিলাম। তারপরে আমি আস্তে আস্তে করে এভাবে মাছগুলো ভেজে নিই, কারণ যেহেতু বিকালের আড্ডায় আমরা এগুলো খাবো, এই জন্য হচ্ছে আস্ত করে ভাজি করে নিলাম। কারণ একটা পেটুক কাপলের রেসিপি দেখছি, তো এইভাবে আস্ত করে মাছগুলো ভাজি করার পর এক ধরনের সস তৈরি করে ওইটা দিয়ে মাছ ভাজিগুলো খেতে দারুণ লাগে। তো এই তো মাছগুলো ভাজি করার পরে আমি একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম বিকালবেলা। বিকালেও কি দুপুরের একটু পরে 3টা 4টার দিকে আমরা বের হয়ে পড়ি। এই যে আমি গাড়ি বের করে নিলাম, আমি আর দিদি রওনা দিয়ে দিব এখন। আজকে আমরা যাচ্ছি মিরপুরে আমার এক ছোট বোনের বাসার ছাদে। ওখানেই আমরা বিকালবেলা সন্ধ্যার সময় আড্ডা দিব। তো এইভাবেই হচ্ছে প্রিপারেশন নিয়ে রওনা দিয়ে দিলাম আমি আর দিদি। যেহেতু ফ্রাইডে ছিল, রাস্তাঘাট অনেকটাই ফাঁকা ছিল। এখানে দিদি খুব সুন্দর করে ভিডিও করে নিচ্ছিল, আমি ড্রাইভ করতেছিলাম, বুঝতে পারিনি। পরে যখন বুঝতে পারলাম, আমিও একটু পোজ দিচ্ছিলাম, কারণ ড্রাইভ করতে ওই দিন খুবই ভালো লাগতেছিল, কারণ রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল। ছুটির দিনগুলোতে প্রিয় মানুষদের সাথে সময় কাটাতে আমি ভীষণ পছন্দ করি। এই জন্য যখনই ফ্রি থাকি, আমার হচ্ছে ফেভারিট মানুষগুলোকে বলি, "চল না একটু বিকালবেলা আড্ডা দিই।" তো এভাবে হুটহাট করে আমাদের আড্ডার প্ল্যান। তো যাওয়ার পথে আমি একটু পেট্রোল পাম্প থেকে তেলটাও নিয়ে নিলাম, যাতে আসতে কোনো প্রবলেম না হয়, কারণ আমার গাড়িতে তেল ছিল না। তো ওই তেল নেওয়ার পরে আমরা আবার রওনা দিয়ে চলে আসলাম ছোট বোনের বাসায়। এখানে এই যে আমার প্রিয় মানুষগুলো চলে আসছে, এখানে নীতিশ দা, তারপরে ছোট ভাইটা, সবাই চলে আসছে এখানে। আসার পরে আমরা একটু ঢং করতেছিলাম আর ওয়েট করতেছিলাম আর একটা ছোট বোন আসবে। এই তো চলে আসলো ওয়ানু, তো একসাথে আমরা উপরে উঠে যাই। এই মানুষগুলোর সাথে থাকলে আমি ভীষণ ভালো থাকি। আমরা যতক্ষণ পর্যন্ত একসাথে থাকি, এক ফোঁটা মন খারাপ করার সময় পাই না, কারণ আমরা এত পরিমাণে সবাই মিলে মজা করি, এনজয় করি, খুবই ভালো থাকি আমরা। হয়তো ভয়েসগুলো রাখতে পারলে আরও বেশি ভালো লাগতো, বাট এক্সপ্লেন করলে হয় কি, পুরো ভিডিওটা দেখতে একটু ভালো লাগে। তো আমরা যেহেতু সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, তো এখানে আমরা খাবারগুলো রেডি করে নিচ্ছিলাম। আর ওই যে বললাম আমি, মাছগুলো আমরা এক ধরনের সস দিয়ে খাবো, ওই সসটাই আমি রেডি করতেছিলাম। আর এদিকে নীতিশটা হচ্ছে মুড়ি মাখা করতেছিল। যেহেতু এখন রোজার মাস, তো বিকালবেলা নানান ধরনের ভাজা পোড়া খেতে ভালো লাগে। আর এদিকে চলতেছে নাচের রিহার্সাল, মানে একটা রিলসের জন্য ওরা হচ্ছে এখানে নাচের প্র্যাকটিস করতেছিল। তো আমি টুকটুক করে একটু ভিডিও করে নিলাম। আমরা সবাই একসাথে হব আর নাচ হবে না, এটা কি হয়? আমরা হলাম নৃত্য জগতের মানুষ, যখনই সুযোগ পাই তখনই নাচ করি। আমাদের নাচ করতে ভীষণ ভালো লাগে। নীতিশটা ওর নতুন পেজের জন্য এই রিলসটা বানিয়ে নিচ্ছিল, যেহেতু প্রথম রিলস পেজের জন্য খুবই স্পেশাল ছিল, তো আমি একটু স্মৃতি রাখার জন্য টুকটুক করে ভিডিও করে নিলাম। তারপরে রিলসটা বানানোর পরে যেহেতু সন্ধ্যা নেমে আসতেছিল, তো আমরা একটু খাবারগুলো রেডি করে নিচ্ছিলাম। আর বিকালের পরে সন্ধ্যার পরে আমরা যেহেতু অনেকক্ষণ আড্ডা দিব, এজন্য কোনো তাড়া ছিল না, তো আমরা সন্ধ্যার পরে খাবারগুলো রেডি করে রাখি। আমরা সবাই মিলে ট্রাই করছি বাসা থেকে কিছু না কিছু নিয়ে আসা, যাতে বিকালবেলা আড্ডার সময় সবাই মিলে একসাথে খেতে পারি। তার জন্য যে যেভাবে পারি, যা পারি সবাই নিয়ে আসছি। ভাজা পোড়া বলেন, পিঠা বলেন, এটা হচ্ছে ট্রেডিশনাল একটা পিঠা, ওয়ানু নিয়ে আসছে, খুবই মজা ছিল। তারপরে হচ্ছে স্পাইসি করে এখানে যে একটা নুডলস বানিয়ে নিছে, তারপরে এখানে আনারস ছিল, তারপরে এখানে ফিশ ফ্রাইগুলো ছিল, যেটা আমরা সস দিয়ে খাবো। আর এটার অনেকগুলো ফ্রুটস আমরা একসাথে কেটে নিই। এটা ছিল সেই সসটা যেটা দিয়ে আমরা ফিশ ফ্রাই খাবো। আর এখানে ছিল মুড়ি মাখা। মুড়ি মাখা দিয়ে কিন্তু ভালোই সময় কাটানো যায়। গল্পের সময় একটু টুকটুক করে মুড়ি মাখা খেলে খারাপ লাগে না, ভীষণ ভালো লাগে। সবাই মিলে একসাথে খেতে খেতে কখন যে রাত হয়ে যায় আমরা বুঝতেই পারি না। এখানে সাথে আমাদের ছিল ছোট্ট বাবু, ও পোজ দিচ্ছিল ভিডিও নেওয়ার জন্য। তারপরে যেহেতু রাত হয়ে গেছে, দেখলাম আকাশে পূর্ণিমার চাঁদ দেখা গেছে, তো আমরা আস্তে ধীরে সব কমপ্লিট করে বাসায় এসে পড়ি। Thank you for watching this video.